প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক ব্যক্তি বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, একটা জিনিস খেয়াল রাখতে হবে, চক্রবৃদ্ধি সুদ এবং শুধু সুদ, শুধু মুনাফা, এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন এবং দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবে? চলো অঙ্ক করে ফেলি। অঙ্কটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ। আমরা এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ সালে এসেছে। এক ব্যক্তি বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন এবং দুই বছর পর মানে দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদ সহ কত টাকা পাবেন? প্রথম বছরে সুদ পাইল, তারপর ওই টাকা আবার আসলের সাথে আমাদের এখানে ইনভেস্ট করা হলো, তারপর দ্বিতীয় বছর শেষে উনি সুদ পেল। তাহলে আমরা একটু যদি ফিল করি, তাহলে একশো টাকার এক বছর সুদ কত এখানে? দশ টাকা। তাহলে ছয়শো টাকার এক বছরের সুদ কত পাবো? তাহলে ষাট টাকা। তাহলে প্রথম বছর আমরা টাকা হলো কত? ছয়শো। প্রথম বছর পাইলাম কত? প্রথম বছর পাইলাম টেন পার্সেন্ট সুদ, আবার দ্বিতীয় বছর পাইলাম আমরা টেন পার্সেন্ট সুদ। তাহলে এখানে যদি আমরা দেখি এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য, আমাদের ছয় এগারো ছেষট্টি গুণন হলো এগারো। তাহলে এগারো যদি আমরা ছয় এগারো ছেষট্টি, ছয় হাতে হলো ছয়, ছয় এগারো ছেষট্টি আর ছয় হলো বাহাত্তর, তাহলে ছয় সাতশো ছাব্বিশ টাকা। সাতশো ছাব্বিশ টাকা কোথায় আছে আমাদের? উত্তর লক্ষ্য সাতশো ছাব্বিশ টাকা এখানে। তাহলে একেবারে যদি আমরা বেসিক থেকে ফিল করি যে ছয়শো টাকা এখানে মূল টাকা, দশ পার্সেন্ট সুদ, দশ পার্সেন্ট সুদের থেকে আমরা কি করলাম, সেটাকে দুই বছর টাকাটাকে আমরা চক্রবৃদ্ধি হারে এখানে সুদ সহ লাগাইলাম। তাহলে ব্যাংক থেকে আমরা কত পেলাম? তাহলে আমরা সাতশো ছাব্বিশ টাকা। এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটিকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।